jagannathdev কি জয়, সুভদ্রা মাইয়া কি জয়, বলরাম জিউ কি জয়। সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত। আজকে জগন্নাথ দেবের প্রসাদ সেবা নিতে আমরা এসেছি আমাদের গ্রামেরই একটি অনুষ্ঠানে। জগন্নাথ দেবের মাসির বাড়িতে আমরা আজ সেবা নেব। চলুন আজ পুরো জায়গাটা আমরা ঘুরে দেখব জগন্নাথ দেবের মাসির বাড়ি। এমন সময় কারেন্ট চলে গেল এবং সঙ্গে সঙ্গে জেনারেটর স্টার্ট দেওয়া হলো।
অন্ধকারে পড়ে যায়নি কেন?
গঙ্গার তীরে পার্ষদদের নিয়ে হরিনামের খেলা করে। গৌর সুন্দর আমার সুরধুনি গঙ্গার তীরে পার্ষদদের নিয়ে হরিনামের খেলা করে। পার্থিব জগতে অনেক খেলা আছে, কিন্তু মহাপ্রভু আমার হরিনামের খেলা কেন করে? অন্য কোনো খেলা করে না, হরিনামের খেলা করে। এই হরিনামের খেলা শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু হরিনাম করছে। হরিনাম করতে করতে নয়ন রূপের গলা জড়িয়ে ধরছে, কখনো হরিদাসকে জড়িয়ে ধরছে। মহাপ্রভুর আমি জানতে চাইব। কি জানতে চাইবে? মা গঙ্গার মনে বড় ইচ্ছা, তার মনে দুঃখ বেদনা। মা গঙ্গার বড় ইচ্ছা যে মহাপ্রভু আমার সঠিক উত্তর দিতে পারবে। তাই মা গঙ্গা পাগলিনীর মতো ছুটে গেছে মহাপ্রভুর কাছে। মহাপ্রভু, ও মা গঙ্গে, তোমার চোখে কেন জল? প্রভু, অপ্রভু, এমন কোনদিন
আমরা প্রসাদ পাওয়ার জন্য বসে পড়লাম এবং অনেক ভক্তর আগমনের কারণে জায়গাটা তাদের খুব ছোট ছিল, তার জন্য এখানে এরকমভাবে ব্যবস্থা করা হয়েছিল বসার। তো ব্যবস্থা যাই হোক না কেন প্রসাদ পেতেই হবে। আমরা প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করছি। এমন সময় হালকা হালকা করে ঝিরিঝিরি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত আমরা প্রসাদ পুরোপুরি পাবো কিনা সেটাই ভাববার বিষয়। প্রথমে আমরা জগন্নাথের প্রসাদ পেয়ে গেলাম এবং আমরা লাস্ট অবধি শেষ করতে পারিনি, কারণ বৃষ্টির কারণে আমাদের প্রসাদ সেবা পুরোপুরি হয়নি। তো যাই হোক, প্রসাদ অল্পতেই অনেক। আজকে আমার ভিডিওটা এই অবধি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।